तुमने जो है मांगा तो दिल ये हासिल हो गया।
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর দেখো, আজকের সকালটা একটু অন্যরকমভাবে স্টার্ট হচ্ছে। কেন বলো তো? আজকে সকালবেলা তোমাদের সাথে শুরু করছি তেল মাখা দিয়ে। দেখতে পাচ্ছ তো মাথাটা এত পরিমাণে যন্ত্রণা করছে। আমি এমনিতেই মাথায় একটু তেল কম দিই, খুব একটা দিই না, তো তার জন্য হয়তো হতে পারে। যাই হোক, এখন সর্দি করেছে, ঠান্ডা লেগেছে, তো হয়তো সেই কারণেও মাথাটা ব্যথা করছে। তো ভাবলাম চুলটা একটু তেড়িয়ে দিই, যদি একটু মাথার যন্ত্রণাটা কমে। তো যাই হোক, সেই কারণেই চুলে তেল দিচ্ছিলাম, আর তাই একটু ক্যামেরাটা বসিয়ে দিয়েছিলাম তোমাদের সাথে, তাই শেয়ার করে দিলাম। তো চলো তেলটা মেখে নিই, আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। তেলটা মেখে নিয়ে সিঁদুর পরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
Hello, good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি, বুঝতেই পারছো, কারণ আমার শরীর খারাপ কদিন তোমাদের বলছি, প্রচণ্ড সর্দি করেছে, কাশি করেছে। তো মাথাটায় আজকে দেখেছো সকালবেলা তেল দিয়েছি, দেখেছো তোমরা যে সকালবেলা তেল দিয়েছি, কারণ মাথাটা প্রচুর যন্ত্রণা করছে। তো কালকে রাত্রে প্রচুর জ্বর এসেছিলো, তো ডিসপ্রিন খেতে তারপরে একটু জ্বরটা কমেছে। আর তোমাদেরকে মানে ঘরে তিনটে জিনিস নতুন লাগিয়েছি, মানে লাগিয়েছি বলতে কি একটা জিনিস দুটো জিনিস লাগিয়েছি, আর একটা বেড কভার ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, তো সেটা এসেছে, সেটা ঋষভের পছন্দ, তো সেই বেড কভারটা পেতেছি, তো তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে বলি, আজকে হচ্ছে আমার Anniversary, তো সেরকমভাবে স্পেশাল কিছুই করব না, অন্যান্যবারে হয়তো একটু আধটু করি, কিন্তু এবারে কিছুই করব না, কারণ প্রচণ্ড শরীর খারাপ, কোথাও যাবো না, তো সেই কারণে ভালো লাগছে না, প্রচুর মাথা ব্যথা যন্ত্রণা করছে। আর তো পুজো টুজো সবই হয়ে গেছে, আমি করিনি যদিও, মা করেছে পুজো। তো এখন আমি একটু বসেছিলাম, আর আমি একটু এখন শোবো, মানে এখন হচ্ছে ঘড়িতে বাজে 10:15, আর এখন হচ্ছে আমি একটু শোবো। শোবো মানে মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, টিফিন খাওয়া হয়ে গেছে, তো তাই ভাবলাম তোমাদের সাথে সকাল থেকে কথাই বলিনি, তো একটুখানি কথা বলি তারপরে। তো চলো দেখো তোমাদেরকে ঘরে কি কি লাগিয়েছি। এই দেখো, এই বোর্ড মানে এই টেবিলটা লাগিয়েছে, তো এটা হচ্ছে ওর বাবা যেহেতু কম্পিউটারে কাজ করে, তো সেহেতু এই মানে যেহেতু আমার ওয়াইফাই কানেকশান, তো নেটের যে জিনিসগুলো থাকে ওয়াইফাইয়ে, তো সেগুলো হচ্ছে রাখার অসুবিধা হতো, এই আলমারির ওপরে রাখতে হতো। তো আলমারি খুলতে গেলে প্রচুর প্রবলেম হতো, এই তারগুলো আলমারির ওপর দিয়ে ঝুলতো, তোমরা হয়তো অনেকে দেখেছো আমার আগের ভিডিওতে, তো প্রচণ্ড প্রবলেম হতো। তো সেই কারণে এতদিন ওখানেই ছিল, তো এখন এই টেবিলটা নেওয়া হয়েছে, তো এই টেবিলটার উপরে এগুলো রেখেছি। তো তাতে কি হয়েছে বলো তো, মানে তারটা এরকমভাবে গেছে, তো সেই কারণে সুবিধা হয়েছে, মানে এবার আমার আলমারি খুলতে গেলে আর কোনো অসুবিধা হবে না, আগে খুলতে গেলে তার ফার সরাতে হতো, প্রচুর অসুবিধা হতো। তো এইটা হচ্ছে কালকে সেট করেছে। আর এই দিকে জানলার পর্দাটা লাগানো ছিল না, মানে আমার ঘরে ছিল এই দুটো পর্দা লাগানো ছিল, এই দিকে একটা পর্দা আর এই দিকে একটা পর্দা, এই দুটো পর্দা লাগানো ছিল, কিন্তু হচ্ছে এই দিকের পর্দাটা আমার লাগানো ছিল না, এই দিকের পর্দাটা লাগানো ছিল না। তো এটা কালকে লাগিয়েছি, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা হচ্ছে ঘরে, মানে আমার নিচের ঘরে এমনিতেই প্রচুর ঠান্ডা থাকে, তো তাও হচ্ছে মানে আরও ঠান্ডা লাগছে, যেহেতু আমার জানলার পাশেই পুকুর। এই দেখো, দেখতে পাচ্ছ?
তোমরা আগে দেখেছো, এই দেখো জানলার পাশেই পুকুর, আর এই দিকে একটা পুকুর আছে, মানে পরপর দুটো পুকুর, তো তার জন্য পুকুরের ঠান্ডা হাওয়াটা ঢাকে, তার জন্য এতটা ঠান্ডা লাগছে। আর নিচের ঘরে বুঝতেই পারছো বেশি ঠান্ডা আসে। তো এই জানলাটায় দেখো একটা তার মতন দেয়া আছে, এই তারটায় হচ্ছে এই চাদরগুলো দিয়ে দিই, ওটা আমি প্রতিবারেই শীতের সময় দিয়ে দিই। তো এগুলো চাদরগুলো দিয়ে তারপরে পর্দা দিই। আর এই দরজার নিচেগুলোতে তো নাইটি দিয়ে দিই, জানলার গোড়াতেও নাইটি দিয়ে দিই। দেখো নাইটিগুলো পড়ে আছে, এগুলোও দিয়ে দিই। আর এই দেখো হচ্ছে বেড কভারটা, বেড কভারটা কেমন হয়েছে জানিও, ঋষভের খুব পছন্দের, বুঝতে পেরেছো। আর কালারটা খুব সুন্দর, মানে পিঙ্ক কালার, বুঝেছো? আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, তো যাই হোক দেখো বেড কভারটাই দেখো, কালারটা হচ্ছে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, যেরকম দেখছো এইরকমই পিঙ্ক। তো এই বেড কভারটা নতুন নিয়েছি ফ্লিপকার্ট দিয়ে, তো ঋষভের জন্যই নিয়েছি, যেহেতু মিকি মাউস মতো। তো এই বেড কভারটা পেতেছি, কেমন হয়েছে জানিও। তো চলো আমি একটুখানি শুয়ে পড়ি, ঘুমিয়ে নিই, তারপরে উঠে তোমাদের সাথে আবার কথা বলবো। তো তখন তোমাদের বললাম আমি শোবো, এসে এসে শুয়েছিলাম বুঝেছো, কিন্তু ঋষভের জ্বালায় শুতে পারিনি। ও হচ্ছে বই পড়বে, তো ওকে নিয়ে বই পড়াচ্ছিলাম, লেখাচ্ছিলাম। আর ঋষভের বাবাকে বলেছি আমার গিফট কোথায়, বুঝেছো, আমাকে গিফট দেবে বলেছে। আমি বলছি ঠিক আছে, তুমি অন ক্যামেরা গিফট দেবে, কি গিফট দেয় তোমরাও দেখো। তো অন ক্যামেরা নাকি গিফট দেবে, বুঝেছো, কি গিফট দেবে তুমি আমাকে? ওই দেখো, দেখছো, বুঝতে পারছো, দেখছো এই যে গিফট, দেখেছো অন ক্যামেরার গিফট? এই গিফট কেউ দেয় মানুষ মানুষকে? নেবো না আমি এই গিফট, না গো, এটাই হচ্ছে ভালোবাসা। Thank you. Rishabh নিয়ে নিয়েছে, ঠিক আছে, ওটা ঋষভের গিফট আর এটা হচ্ছে আমার gift. Thank you, thank you. আর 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 তো
আর আমার গিফটটা কই? আমার গিফট?
ওর গিফট কোথায়? আচ্ছা তোমরা বলো, আমি কি ইনকাম করি যে আমি গিফট দেব? না গো, ওর গিফট আছে, বাট তোমাদেরকে দেখাবো অবশ্যই, পরে দেখাবো। তো গোলাপটা ঋষভ নিয়ে নিয়েছে, আর এই চকলেটটা আমাকে, এই চকলেটটা এখন খাবো, তো তোমরা খাবে চলে এসো। তো ডেয়ারি মিল্ক আমার বেস্ট, মানে আমি চকলেটের মধ্যেই একটাই খাই ডেয়ারি মিল্ক। তো এটা আমি এখন খাবো। আর গলাটা হালকি হয়েছে বুঝতেই পারছো। তো হচ্ছে ঋষভকে পড়াচ্ছিলাম, রান্না বান্না করিনি এখনো, করবো, এবার যাব গিয়ে রান্না করব। তো বললামই আজকে বেশি কিছু রান্না করবো না, কারণ শরীরটা যেহেতু ভালো না সেহেতু রান্না করতে ভালো লাগছে না, তো সেই জন্য আর খেতেও ভালো লাগছে না। মানে দেখবে জ্বর হলে তো শরীরে মুখে কিছুই ভালো লাগে না খেতে, তো সেই জন্য। তো চলো ক্যাডবেরি খাবে তো চলে এসো, আমি ক্যাডবেরিটা খাই, তো তারপরে হচ্ছে রান্না করি গিয়ে।
যা পুরো খাবার টেবিলে চলে এসেছি। কথা বলবো কি, গান চলছে, তো কথা বলতে পারছি না, খাবারটা দেখিয়ে দিচ্ছি, দেখে না। তো তোমাদের বললাম আজকে শরীর খারাপ, বেশি কিছু রান্না করব না, তো সেই কারণে একটু ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। আর কালকের একটু পায়েস আর চাটনি ছিল, করা হয়েছিল, তো সেটা ছিল। আর পেঁপে ভাতে দিয়েছিলাম, একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর মাছ ছিল কালকের, সেটাই ঝাল করে নিয়েছি। আর বেশি কিছু রান্না করিনি, যেহেতু আজকে পূর্ণিমা আছে, মাংস টাংস খাবো না, তো সেই কারণে। তো চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার কথা বলবো। তারপর দেখো সন্ধেবেলা চলে এসেছি আমাদের বাড়ির পাশেই। আজকে পূর্ণিমা ছিল যেহেতু জানো, তো সেই কারণে, যেহেতু এটা আমার 5 তারিখের ব্লগ, তো 5 তারিখে পূর্ণিমা ছিল অনেকেই জানো, তো সেই কারণে আমার বাড়ির পাশে একটা পুজো ছিল, তো সেখানে নিমন্ত্রণ করেছিল। তো যাওয়ার ইচ্ছা ছিল না, শরীরটা খারাপ, তো যাই হোক গিয়েছিলাম। তো সেখানেরই কিছু মুহূর্ত তোমাদেরকে তুলে ধরেছি, তো দেখো। আর Anniversary সন্ধ্যাটা এখানেই কাটিয়ে দিলাম, বেশ ভালোই লাগলো। তো চলো দেখে না।
ব্রজ গোপী কাঁদে যত নিরলে বসিয়া, রাধার আঁচল পরে ধুলাতে লুটাইয়া। ব্রজ গোপী কাঁদে যত নিরলে বসিয়া, রাধার আঁচল পরে ধুলাতে লুটাইয়া।
যমুনার কূলে বাঁশি কে বাজাবে? কদম তলায় নেমে আসবে। যমুনার কূলে বাঁশি কে বাজাবে? কদম তলায় নেমে আসবে।
সারাদিনের পর রাতে চলে এসেছি, আর বুঝতেই পারছো এখন হচ্ছে ঘড়িতে বাজে 9টা, বুঝেছো? আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু, কারণ চোখ মুখটা দেখে বুঝতে পারছো কতটা শরীর খারাপ। এই দেখো 9টা বাজেনি এখনো। তো ব্যাপারটা হচ্ছে গলাটা শুনেও বুঝতে পারছো। আর বাবু ওরম আওয়াজ করিস না। আর আজকে তো মাঘী পূর্ণিমা, তোমরা অনেকেই জানো যে আজকে পুজো আছে, মাঘী পূর্ণিমা। তো আমাদের পাশে একটা বাড়িতে পুজো হচ্ছে, তো নিমন্ত্রণ করেছিল, গান হচ্ছে, হয়তো শুনতেও পাচ্ছ তোমরা, জানি না কপিরাইট ক্লেম পড়বে কিনা, তো আমি ফেলে দেখবো, যদি কপিরাইট ক্লেম পড়ে তো এটাকে মিউট করতে হবে। তো যাই হোক, তো ওখানে গিয়েছিলাম, তোমাদেরকে যেটুকানি একটুখানি পেরেছি দেখিয়েছি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ, বেশিক্ষণ ছিলাম না, একটুখানি ছিলাম, না গেলে রাগ করবে সেই জন্য হচ্ছে একটুখানি গিয়েছিলাম। আর খেয়ে এসেছি ওখান থেকেই, তো খেয়েছি সেটাও আমি আর ভিডিও করিনি, কারণ শরীরটা এতটাই খারাপ, ভালো লাগছে না। যত মানে কি বলতো, সারাদিনের পর যখন সন্ধ্যেবেলা আসছি তো তখন মানে বেশি শরীরটা খারাপ লাগছে। তো ওখানে লুচি করেছিলাম, লুচি না কড়াইশুটির কচুরি, বেগুনি না সরি বেগুন ভাজা, আর ছোলার ডাল, আর কাশ্মীরি আলুর দম করেছিল, বোঁদে করেছিল, এইগুলো খেয়েছি। তো খেতেও পারিনি, ভালো লাগছে না শরীরটা। তো এখন হচ্ছে চুলটাকে বাঁধবো, বাবু আওয়াজ করিস না, চুলটাকে এমনিতে তো আমার গলার আওয়াজ কেউ শুনতে পাচ্ছে না, তো চুলটাকে এবার বাঁধবো, বেঁধে আর শোবো। তো চলো বন্ধুরা, আজকে আর মানে কি বলবো, আজকে ভিডিওতে তোমাদেরকে সেরকমভাবে কিছু দেখাতেও পারিনি, কারণ শরীরটা খুবই খারাপ বলে। আর Anniversary সেলিব্রেশন সে আর তো বলার কিছু না, দেখতেই পেলে কীরকম Anniversary সেলিব্রেশন হলো। Anniversary সন্ধ্যেটা কোথায় গিয়ে কাটালাম, তো সন্ধে না যদিও সেখানে বেশিক্ষণ যাইনি। তো চলো, তো আজকে ভিডিওটা এত পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন বন্ধু আছো
সাবস্ক্রাইব করতে।
আর
পাশে নোটিফিকেশন।
যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশানটা অন করে দিও। আর পুরনো বন্ধুরা এরকমভাবেই পুচুকে ভালোবেসো, তাই তো? চলো আজকের মতন tata, good night. Good night বলে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট, টাটা।